আপু, আমার মুখ প্রচুর ঘামে, কিছু ব্যবহার করা যায় না, এর প্রতিকার কি?
স্কিনে ঘামের সমস্যা একটি ইন্টারনাল ইস্যু, শারীরিক একটি বিষয়। এটি ন্যাচারাল একটি প্রসেস হলেও অনেকের জন্য এটি বেশ অস্বস্তিকর হয়ে ওঠে, বিশেষ করে যখন অতিরিক্ত ঘাম মুখে বা শরীরের কিছু অংশে জমে গিয়ে ত্বকে ব্রণ, র্যাশ, চুলকানির মতন সমস্যার তৈরি হয়। গরম আবহাওয়া, শরীরের তাপমাত্রা বৃদ্ধি, এক্সারসাইজ, মানসিক চাপ, হরমোনাল ইমব্যালেন্স কিংবা অনেক সময় কোনো মেডিসিনের প্রভাবে ঘামের মাত্রা বেড়ে যেতে পারে। ঘাম জমে থাকলে তা পোর্স ক্লগ করে দেয় এবং এতে ব্রেকআউটস বা ইনফ্লামেশন হওয়ার আশঙ্কা থাকে, বিশেষ করে যাদের ত্বক অয়েলি বা সেন্সিটিভ। অনেকেই মনে করেন ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করলেই ঘামের সমস্যা কমে যাবে বা চলে যাবে, কিন্তু স্কিনে ঘামের সমস্যা কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে আসলে দূর করা সম্ভব নয়, কারণ ঘাম শরীরের একটি অভ্যন্তরীণ প্রসেস। বাইরে থেকে প্রোডাক্ট দিয়ে ঘাম হওয়া কখনোই কমানো যাবে না। তবে যাদের ঘামের সমস্যাটা বেশি তারা স্কিন কেয়ারে mild face wash, oil free ও নন কমেডোজেনিক ময়শ্চারাইজার বা সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিয়মিত মুখ পরিষ্কার রাখা, ঘাম জমে গেলে দ্রুত তা মুছে ফেলা বা হেভি প্রোডাক্ট এড়িয়ে চলা। সঠিক স্কিন কেয়ার এবং হাইজিন মেনটেন করলে ঘামের কারণে তৈরি হওয়া অন্যান্য সমস্যা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।